ইতিহাসের পাতা খুঁজলেই পাবেন শত শত বীর যোদ্ধাদের বীরত্বের গল্প। কেউ কেউ তাদের অদম্য সাহস এবং বীরত্ব দিয়ে দুনিয়া জয় করে নিয়েছিল, কেউ বা নিজেদের শক্তি চেতনা দিয়ে ইতিহাস তৈরি করে গেছেন।
পৃথিবীর শুরু থেকে শেষ পর্যন্ত এমন অনেক যোদ্ধা এসেছিলেন এবং চলেও গেছেন। তবে আজকে আমরা দেখব ইতিহাসে এমন তিনজন মুসলিম যোদ্ধা, তারা কেবল ইতিহাস তৈরি করেননি, ইতিহাস বদলে দিয়েছিলেন। প্রিয় বন্ধুরা, ইসলামের শুরুর কঠিন দিনে যখন কাফেরদের তীর ছুটে আসত মুসলমানদের দিকে, তখন এই তিনজন মুসলিম যোদ্ধা ঢাল হয়ে দাঁড়িয়েছিলেন। তাদের মধ্যে এমন একজন যোদ্ধা আছেন যার নাম শুনলে শত্রুদের গলা শুকিয়ে যেত। তার বিরুদ্ধে যুদ্ধ মানেই ছিল শত্রুদের জন্য আত্মহত্যার সমান। ইসলামী ইতিহাসে তিনজন বীর যোদ্ধার মধ্যে তিন নম্বর অবস্থানে রয়েছেন হজরত আমির হামজা রাদিয়াল্লাহু আনহু। আমির হামজা রাদিয়াল্লাহু আনহু ছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা। মক্কার সমাজে তিনি ছিলেন একজন শক্তিশালী, সাহসী এবং নির্ভীক যোদ্ধা। ইসলাম গ্রহণের আগেই তাকে সবাই চিনত একজন দক্ষ শিকারী ও তরবারি চালনায় অতুলনীয় যোদ্ধা হিসেবে। বদরের যুদ্ধে তার বীরত্ব ছিল অসাধারণ। মুসলিম সেনাবাহিনীর সংখ্যা ছিল মাত্র তিনশো তেরো, আর শত্রুপক্ষ ছিল এক হাজারেরও বেশি। এই অসম লড়াইয়ে হামজা রাদিয়াল্লাহু আনহু শত্রুপক্ষের একের পর এক শক্তিশালী যোদ্ধাকে পরাস্ত করেন। তার প্রতিটি আঘাতে শত্রুরা দিশেহারা হয়ে পড়ত। উহুদের যুদ্ধে তিনি আরও প্রবল বীরত্ব দেখান। শত্রুদের ভিড়ের ভেতরে ঢুকে নির্ভয়ে লড়াই করেন। তার আক্রমণে শত্রুপক্ষের সাহস ভেঙে পড়েছিল, কিন্তু শেষ পর্যন্ত বিশ্বাসঘাতক আবু সুফিয়ানের দাসী হিন্দার উস্কানিতে ওয়াহশী নামের একজন দাস বর্শার আঘাতে তাকে শহীদ করে। তার শাহাদাত মুসলিমদের জন্য গভীর বেদনাদায়ক হলেও তার বীরত্বের স্মৃতি আজও ইসলামের ইতিহাসে উজ্জ্বল হয়ে আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ডাকতেন আসাদুল্লাহ, অর্থাৎ আল্লাহর সিংহ।
দুই নম্বর অবস্থানে রয়েছেন হযরত আলী রাদিয়াল্লাহু আনহু। তিনি ছিলেন সকল বাহাদুরের বাহাদুর, কারারে হায়দার। তিনি একাই ছিলেন সত্তর জন মানুষের সমান শক্তিশালী। ইসলামের বিজয়ের পর মুসলমানরা খুব শক্তিশালী হয়ে উঠল, অন্যদিকে মক্কার কাফেররা খুব দুর্বল হয়ে পড়ল। তাই তারা ঠিক করল মুসলমানদের ধ্বংস করে দিতে হবে। সেই উদ্দেশ্যে কাফের দল কয়েক হাজার সৈন্যবাহিনী নিয়ে মদিনার আক্রমণ করতে আসে। কাফেরদের দলে ছিল সময়ের সবচেয়ে ভয়ঙ্কর যোদ্ধা আমর বিন মারহাব। আমর বিন মারহাব এক হাতে উটের বাচ্চা ধরে রাখতেন আর অন্য হাতে তরবারি নিয়ে শত শত শত্রুর উপর তলোয়ার চালাতেন। আমর বিন মারহাবের সঙ্গে লড়াই করার চিন্তা স্বপ্নেও কেউ করত না।
সেই আমর বিন মারহাব মদিনায় ঢুকে চিৎকার করে বলতে লাগল, হে মদিনার মিথ্যাবাদী কাপুরুষেরা, কোথায় তোমাদের সেই জান্নাত যার দাবি তোরা করিস? তোরা না শহীদ হলেই জান্নাতে চলে যাবে। তোদের মধ্যে কি এমন একজনও নেই যে জান্নাতে যেতে চায়? মুসলমানদের মধ্যে অনেক বীর বাহাদুর সেখানে বসেছিল, কিন্তু কেউ কোনো কথা বলতে পারল না। কিন্তু হযরত আলী রাজিয়াল্লাহু আনহু বসে থাকতে পারলেন না। তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে অনুমতি নিয়ে আমর বিন মারহাবের সামনে চলে গেলেন। আমর বিন মারহাব হযরত আলী রাজিয়াল্লাহু আনহুকে দেখে তাচ্ছিল্য করে বলল, হে যুবক, প্রাণের মায়া থাকলে এখান থেকে চলে যাও, আমি বাচ্চাদের মারতে চাই না। হযরত আলী রাজিয়াল্লাহু আনহু বললেন, আমি তো তোমায় মারতে এসেছি। এই কথা শুনে আমর বিন মারহাব প্রচণ্ড রেগে গেল এবং আলী রাজিয়াল্লাহু আনহুয়ের উপর ভয়ঙ্কর আক্রমণ চালাল। আলী রাজিয়াল্লাহু আনহু কিছুটা আহত হলেন। এরপর তিনি ঘুরে দাঁড়িয়ে আমর বিন মারহাবের উপর তরবারি দিয়ে এমন আঘাত করলেন যে আমর বিন মারহাবের ঢাল দুই টুকরো হল, তার শরীর মাথা থেকে নিচ পর্যন্ত চিরে দুই ভাগ হয়ে গেল। বলা হয়ে থাকে সেই আঘাত এত জোরে করা হয়েছিল, ইতিহাসে কেউ কাউকে এত জোরে আঘাত করতে পারেনি। বন্ধুরা, হযরত আলী রাজিয়াল্লাহু আনহুকে বলা হয় সত্তর জন মানুষের সমান শক্তিশালী। মদিনা আক্রমণ করতে আসা কাফের বাহিনী মদিনার বাইরে একটা কেল্লায় অবস্থান করছিল। সেই কেল্লার দরজা বন্ধ করতে ও খুলতে সত্তর জন মানুষের প্রয়োজন হয়। আপনি জানলে অবাক হবেন, সেই দরজা হযরত আলী রাজিয়াল্লাহু আনহু একাই উপরে ফেলেছিলেন, আর তারপর তিনি ততক্ষণ পর্যন্ত দরজাটিকে ধরে রেখেছিলেন যতক্ষণ পর্যন্ত প্রায় ছয়শো জন সাহাবী সেই কেল্লার মধ্যে প্রবেশ করতে পারছিল না। সকল সাহাবাই কেরাম যখন কেল্লার ভিতরে প্রবেশ করল, তখন হযরত আলী রাজিয়াল্লাহু আনহু দরজাটিকে ছুঁড়ে ফেললেন। সেই দরজা তার কাছ থেকে কয়েক গজ দূরে গিয়ে পড়ল। এছাড়াও বিভিন্ন যুদ্ধে হযরত আলী রাজিয়াল্লাহু আনহুয়ের বীরত্বের গল্পের ইতিহাস এখনও সকল মুসলমানদের অনুপ্রেরণা।
বন্ধুরা, এক নম্বর অবস্থানে রয়েছেন হজরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু। তাকে বলা হয় আল্লাহর তরবারি। তার নেতৃত্বে কাঁপতে শুরু করেছিল বিশাল সাম্রাজ্যগুলো। তিনি এমন একজন যোদ্ধা যার নাম শুনলে ভয়ে শত্রুর গলা শুকিয়ে যেত। তিনি জীবনে কোনো যুদ্ধে পরাজয় হননি। তিনি ছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইসাল্লামের প্রিয় সাহাবী হজরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু। তার সবচেয়ে বড় চ্যালেঞ্জ ছিল ইয়ারমুকের যুদ্ধ। এই যুদ্ধে মুসলিমদের মাত্র তিরিশ হাজারের বেশি কিছু বেশি সৈন্য বাইজেন্টাইন সাম্রাজ্যের এক লাখ বিশ হাজারেরও বেশি সৈন্যের মুখোমুখি হয়েছিল। এই অসম যুদ্ধে খালিদ রাদিয়াল্লাহু আনহু তার রণকৌশল, শৃঙ্খলা এবং অদম্য সাহসের পরিচয় দেন। ছয় দিনের এই যুদ্ধে মুসলিমরা এক ঐতিহাসিক বিজয় লাভ করে, যা বাইজেন্টাইনদের শক্তি চিরতরে ভেঙে দেয় এবং মধ্যপ্রাচ্যে ইসলামের বিস্তারের পথ খুলে দেয়।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহুকে উপাধি দিয়েছিলেন সাইফুল্লাহ, অর্থাৎ আল্লাহর তরবারি। বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিওতে একটি কমেন্ট করুন, আমি খুব খুশি হব। আপনাদের সমর্থন পেলে নিয়মিত এই ধরনের ইসলামিক ভিডিও আনতে উৎসাহ পাব।